আপনারা ধানের শীষে ভোট দিন, বেগম খালেদা জিয়ার জন্য ভোট দিন, নারীদের ভবিষ্যতের জন্য ভোট দিন। ধন্যবাদ।
তাকে ভোট দেওয়া মানে বেগম জিয়াকে, বেগম জিয়ার আত্মাকে শান্তি দেওয়া। তাকে ভোট দেওয়া মানে তারেক রহমানের নেতৃত্বকে শক্তিশালী করা।
নতুন বাংলাদেশ, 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 বাংলাদেশ।
ধন্যবাদ সম্মানিত সুধী, শ্রদ্ধেয় বড় ভাই।
সবাই আলহামদুলিল্লাহ, আমরা 12 তারিখের জন্য প্রস্তুত। সবাই রেডি? আমরা 12 তারিখে ইনশাআল্লাহ ভোট দিব কিসে?
আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন।
এই কারণে আগামী 12 তারিখে ব্যাপক ভোটে ধানের শীষে ভোট দিয়ে ফজলে হুদাকে বিজয়ী করতে হবে ভাইরা আমার।
উপস্থিত রয়েছে আপনাদের মহাদেবপুর
প্রিয় দল বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী আপনাদের এলাকার কৃতি সন্তান ফজলে হুদা বাবুলের ধানের শীষের প্রতীকের আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত জেলা বিএনপির সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় বদলগাছীবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমার মা বোনেরা কেমন আছেন?
আমরা বাংলাদেশের 80 থেকে 90 ভাগ ওলামায়ে কেরাম আজকে আমরা জামাত ইসলামের সাথে জোট কেন করিনি, এই কথাটা আমাদের পরিষ্কার হতে হবে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই দেশের 80 থেকে 90 ভাগ ওলামায়ে কেরাম জামাত ইসলামকে সঠিক ইসলামী দল হিসেবে মেনে নেয় না, নেয় না, নেয় না।
নেতা কর্মী রক্ত দিয়ে এই ইতিহাস লিখতে হয়েছে। এই ফজলে হুদা বাবুল, টিপু চৌধুরী সহ অসংখ্য নেতা কর্মী এই নওগাঁর ছেলে ছিল। আমি চন্দন দেখতে গিয়েছিলাম, তারা কি জন্য জেল খেটেছে? হাসিনাকে বিদায় করার জন্যই তো, একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্যই তো। আমরা আজকে সেই বাংলাদেশ গড়ার দ্বার প্রান্তে আপনাদের কাছে করজোড়ে মিনতি নিয়ে এসেছি। আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। এই
বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, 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 বাংলাদেশ। সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ভাসে ফসলে, সবুজের
কাঁপে গেছে ভাই।
ঝাড়ু বিছানো, সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ভাসে ফসলে, সবুজের আলপনা আমার তাতেই হয়েছে, স্বপ্নের বীজ আমার তাতেই হয়েছে, স্বপ্নের বীজ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।